উখিয়া ক্যাম্প থেকে পালিয়ে এসে চট্টগ্রামে অবৈধভাবে বসবাস করছে রোহিঙ্গা দুটি পরিবার। আর সে তথ্য জেনেই অভিযানের নামে ডাকাতি করে পুলিশ সদস্য ফারুক মিয়া ও কথিত সাংবাদিক সোহেল রানা। রোহিঙ্গা হওয়ায় লুটের বিষয়ে থানায় প্রতিকার চাইবে না পরিবারটি, এমন ধারণাও ছিল তাদের। তবে পরিকল্পনায় বাঁধ সাধে স্থানীয়রা। লুটের ঘটনা আঁচ করেই পাঁচজনকে আটকে থানায় দিলে বেরিয়ে আসে আসল রহস্য।
চট্টগ্রামে বাকুলিয়া কল্পলোক আবাসিক এলাকায় নর্ম ভবনে ডাকাতির ঘটনা ঘটে ৫ ডিসেম্বর। অভিযোগ ওঠে, অভিযানের নামে একটি বাসায় ঢুকে নগদ টাকা ও ৮ ভরি স্বর্ণালঙ্কার হাতিয়ে নেয় এক পুলিশ সদস্য সহ বেশ কয়েকজন। ভবনের সিসিটিভি ক্যামেরার ফুটেজেও মেলে তার সত্যতা। এতে দেখা যায়, ওই দিন রাত ১০টার দিকে চাকতাই ফাঁড়ির এএসআই ফারুক মিয়ার নেতৃত্বে ৯ জন ভবনটিতে ঢুকে। অভিযানের কথা বলে ভবনের কেয়ারটেকার লাল মিয়ার বাসা দেখিয়ে দিতে বলে তারা। পরে ভবনের ৯ তলার বাসায় ঢুকে স্বর্ণ ও নগদ টাকা লুট করে পুলিশ সদস্য ফারুক ও তার সহযোগীরা।
আমরা একটা ইনফরমেশন পাইছি, একটু চেক করবো, আমরা ঢুকি, এরকম ঢুকতে পারবো তো অনুমতি লাগে, হয়তো অনুমতি লাগে না, আমাদের ইনফরমেশন অনুমতি লাগে। আচ্ছা, আবার এর মধ্যে কে যখন মহিলারা সিজার রুগীটা আইছে, ও সাবি দিয়েছে
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
খুলে আমাদের ওখানে একটা টাকার বান্ডেল ছিল, ওটা বলে নিয়ে ফেলছি, নিয়ে হাতে হাতে তোমরা দিয়ে দিব, আমরা এখানে চাই। ওখানে স্বর্ণ ছিল, ওগুলো নিচে।
যদিও বিষয়টি জানাজানি হলে পালিয়ে যাওয়ার সময় ৫ জনকে আটক করে স্থানীয় জনতা। পরে তাদের বাকুলিয়া থানায় নেওয়া হলে বেরিয়ে আসে আসল রহস্য। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, উখিয়ার ক্যাম্প থেকে পালিয়ে এসে ভবনটিতে বসবাস করছে দুই রোহিঙ্গা পরিবার। এই খবর জানার পর সেখানে ডাকাতির পরিকল্পনা করে পুলিশ সদস্য ফারুক মিয়া ও কথিত সাংবাদিক সোহেল রানা। ওই ঘটনায় ফারুক ও সোহেল রানা সহ ৬ জনকে গ্রেপ্তার করে পুলিশ। সাময়িক বরখাস্ত করা হয় পুলিশ সদস্য ফারুককে।
যারা এই ঘটনা ঘটিয়েছে তারা পূর্ব থেকেই তাদের নলেজে ছিল যে এখানে এরকম রোহিঙ্গা অধিবাসী রয়েছে এবং তাদের কাছে টাকা ও স্বর্ণালঙ্কার রয়েছে, এবং এইটাও জানা যায় যে সেখানে একজন পুলিশ সদস্যের সম্পৃক্ততা রয়েছে এবং তার সম্পৃক্ততার বিষয়টি নিশ্চিত হওয়ার পরে আমাদের বাকলিয়া থানার পুলিশের একটি টিম অভিযান পরিচালনা করে এই ঘটনায় জড়িত এএসআই ফারুক মিয়াকেও গ্রেপ্তার করে।
রোহিঙ্গা পরিবার দুটি সব সদস্যকে হেফাজতে নেয় পুলিশ। ক্যাম্প থেকে পালিয়ে ৩ মাস আগে ভবনটিতে বাসা ভাড়া নেয় তারা। এই ব্যাপারে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার কথা জানায় police. Roni Dutta, Channel 24, Chattogram.